নমস্কার, আমি আদিত্য, আপনারা দেখছেন the social Bangla. বাংলাদেশে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করার পর আগরতলায় আগমন হলো বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার। জানা গেছে, হাজার হাজার সংখ্যায় ছাত্রছাত্রীরা বাংলাদেশে শেখ হাসিনার গণভবনের সামনে বিক্ষোভ শুরু করে এবং পরবর্তী সময়ে সে বিক্ষোভ অনেক বড় আকার ধারণ করে। বাংলাদেশের সেনাপ্রধান সংবাদ মাধ্যমে জানান, যেসব ছাত্রছাত্রীরা ক্ষতিগ্রস্ত হয়েছে এই আন্দোলনে তাদের সঠিক বিচার করা হবে। এই বিক্ষোভ এত আক্রমণাত্মক ছিল যে শেষমেশ শেখ হাসিনার বাংলাদেশ ছেড়ে ভারতে আগমন করতে হয়।
Holy shit! Shit! Ganabhaban থেকে just, oh my God guys.
এই আন্দোলন ক্রমশ গণবিক্ষোভের রূপ নেওয়ার পর বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন শেখ হাসিনা। সূত্রের খবর, প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা এবং ওনার বোন শেখ রেহানা ভারতের ত্রিপুরার মধ্যে দিয়ে রাজধানী দিল্লিতে যাবেন। সূত্রের খবর, ইতিমধ্যেই বাংলাদেশ থেকে বিশেষ হেলিকপ্টারে ভারতের গোপন ঠিকানার উদ্দেশ্যে পরিবার সহ রওনা হয়েছেন শেখ হাসিনা। একইভাবে ত্রিপুরার সীমান্তে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। বিএসএফ সহ সীমান্তের কিছু কিছু স্পর্শকাতর জায়গায় ভারতীয় সেনাবাহিনী গতিবিধি রয়েছে। সোনামুড়া সীমান্তে ইতিমধ্যেই দুই কোম্পানি ভারতীয় সেনাবাহিনীর জওয়ান মোতায়েন করা হয়েছে বলে রাজ্য পুলিশ সূত্রের খবর। জানা গেছে, ত্রিপুরার সোনামুড়া সীমান্তপুর স্থলবন্দরের আশেপাশেও ভারতীয় সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। শেখ হাসিনার পুরো নিরাপত্তার দায়িত্ব এখন ভারতীয় গোয়েন্দা বিভাগ এবং সেনাবাহিনী নজর রেখেছে বলে খবর। বাংলাদেশের সীমান্ত সংলগ্ন প্রতিবেশী রাজ্য ত্রিপুরার নিরাপত্তার জন্য দিল্লির স্বরাষ্ট্র মন্ত্রক থেকে বিশেষ নির্দেশ জারি হয়েছে। সূত্রের খবর, বাংলাদেশের শেখ হাসিনার নিরাপত্তার ঝুঁকি রয়েছে, তাই তিনি প্রতিবেশী রাষ্ট্রের আশ্রয় নিতে চাইছেন। একইভাবে নিরাপত্তার স্বার্থে হাসিনা আগরতলায় পাড়ি দেন এবং আগরতলা থেকে হেলিকপ্টারে পশ্চিমবঙ্গ দিয়ে দিল্লি যাবেন। বাংলাদেশে আপাতত সেনাবাহিনীর শাসন জারি হয়েছে।
মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারবো না, আর কিছু আমরা পাবো না। সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসযজ্ঞ, সমস্ত অরাজকতা, সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন এবং ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব। হত্যার বিচার করা হবে, প্রতিটা অন্যায়ের বিচার হবে এবং এই আলোচনাটা ফলপ্রসূ হবে বলে আমি মনে করছি এবং আমরা একটা সুন্দর একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা দেশ পরিচালনা করব। মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। আপনারা একটু ধৈর্য ধরেন, আমাদের কিছু সময় দেন, ইনশাআল্লাহ আমরা সবাই মিলে সমস্ত সমস্যার সমাধান করতে সক্ষম হব। আপনারা আর এই সংঘাতের পথ পথে যাবেন না এবং শান্তি শৃঙ্খলার পথে ফেরত চলে আসেন। আমাদের দেশের অনেক ক্ষতি হচ্ছে, অর্থ সম্পদের ক্ষতি হচ্ছে, জানের লোকজন মারা যাচ্ছে। তো এগুলো থেকে আপনারা বিরত হন এবং আমাদের সাহায্য করেন। আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি, আপনারা আমাকে সাহায্য করেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটসের জন্য চোখ রাখুন the social বাংলার পর্দায়। নমস্কার।